হুম, অন করেন। জি, আসসালামু আলাইকুম। এটা হলো সার্কিটটা হলো ওমা ফিটনেস সাতান্ন তিরিশ সিএ মডেল নাম্বার হলো এটা। এটা প্রবলেম ছিল, এটা Power fault ছিল, এটা একেবারেই মানে কোনো পাওয়ার ছিল না। এটা এখন আমরা কাজ করার পরে এটা মানে যে পাওয়ার সিস্টেম ছিল এটা টোটালি চেঞ্জ করে দিয়েছি। এখন পুরোপুরি একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। মেশিনটা স্পিড যে বাড়তেছে, হুম, স্পিড বাড়লো, প্লাস মাইনাস সব কিছুই হচ্ছে, এভরিথিং এখন সব কিছু আছে, ওকে আছে, পাওয়ার টাওয়ার সব ওকে আছে। আরও কিছু প্রবলেম ছিল সার্কিটে, ওগুলো আমরা সবই করে দিয়ে ঠিক করে দিয়েছি। আমাদের এখানে সব মেশিনেই আর কি ঠিক হয়। এখানে আপনার ইনভার্টার হোক, তারপরে হলো এসি মোটর হোক, ডিসি মোটর হোক, এগুলো সবই ঠিক হয় আমাদের এখানে। এবং খুবই অভিজ্ঞ লোক দিয়ে এখানে ঠিক করা হয়। আপনাদের কারো যদি কোনো ট্রেডমিলের প্রবলেম থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে আপনাদের আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। একদম ভালো এক্সপার্ট, যারা অনেক সিনিয়র, ওরকম লোকজন এখানে এই প্রতিষ্ঠানে কাজ করে। RUN-N-FIT আমাদের পেজ, অফিসটা হলো ধানমন্ডিতে। দেখেন একটা মেশিনটা পুরো একদম ইজিভাবে একদম স্মুথলি ঘুরতেছে, পুরো হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে গেছে। স্টপ, অফ হয়ে গেছে।